ঘুরতে যেয়ে আমার হাজবেন্ডের সাথে এটা কি হলো, একটা দুর্ঘটনা ঘটে গেল। বাইরের এই খাবারগুলো না খাইলে মন প্রাণ আত্মা সব ভরে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকেও ঘুরতে বের হচ্ছি, কারণ মা মেয়ে তো ঘুরতে মানে একদম সব সময় রেডি, যখনই বলবে তখনই রেডি। তো অলরেডি আমরা ঘুরতে চলে এসেছি। ওর বাবা হচ্ছে তেলের পিঠা খাচ্ছে, তো আমি বললাম এনে খাওয়াও শুরু করে দিয়েছো, আমাদের একটু দাও। সে না দিয়ে সে একাই খেয়ে ফেলছে। তো আমাদের মা মেয়ের জন্য আমরা আলাদাভাবে চিতই পিঠা নানান রকম ভর্তা নিয়ে আসছি গরম গরম, আর সাথে আবার এই যে জুস নিয়ে এসে দিল। তোমার মেয়ের শরীরটা খুব বেশি আজকে ভালো নেই, যার কারণে আমি বলেছি আজকে বেশি কিছু ওকে খাওয়ানো যাবে না, বিশেষ করে তেলে ভাজা জিনিস একদমই না। তো ফুচকা টুচকা তো একদমই না, অনেক কিছু তো পছন্দ করি, বাট আমি বললাম না আজকে অনেক কিছু খাওয়া যাবে না, একদম সিম্পলের মধ্যে খাবে যাতে ওর শরীরটার ইফেক্ট না পড়ে। কারণ আর আজ কয়দিন থেকে ওর শরীরটা একটু খারাপ, তো এই জন্যই ওকে বাইরের মানে বাইরের শুধু এই যে পিঠা সমস্যা নেই বা জুস এতেও সমস্যা নেই এই কারণে। আর এই যে কি দুর্ঘটনা ঘটেছে দেখেন, কি অ্যাক্সিডেন্ট ঘটেছে সেটা হচ্ছে কাকে পটি করে দিয়েছে আমার হাজবেন্ডের ঘাড়ে। আমি তো হাসতে হাসতে পাগল হয়ে গেছি, তো আমি একা হাসবো কেন, আপনারা একটু হাসেন। তো হাসে ওই উপর থেকে গাছে থেকে পটি করে দিয়েছে ওর ঘাড়ে। যাই হোক, এখন আমার মেয়ে এখনো বসে বসে খাইতেছে। আমি বললাম তুমি কি সারাদিন বসে খাবে? সে কথাই বলে না, তো সে খাইতেছে। আর এটা হচ্ছে মিরপুর চোদ্দতে, এখানে তো অনেক খাবারের দোকান, সবকিছু এক জায়গায়ই পাবেন। আপনি বারবিকিউ থেকে শুরু করে বার্গার, পিৎজা, ফুচকা, হালিম, পিঠা মানে জুস যা খাবেন সব আইটেম এখানে আছে। তো আমরা প্রায় সময় এখানে আসি, যারা দেখেছেন তারা জানেন প্রায় সময়, মানে বাসারও কাছে, মন চাইলেই সন্ধ্যার পরেও চলে যাই। দেখা যায় নয়টা রাত নয়টা আটটা নয়টার সময়ও চলে যাই, যে খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করে বাসায় চলে আসি। তো যাই হোক, ওখান থেকে ওই যে মেয়ের শরীর খারাপ বলে বেশি কিছু না খেয়ে আমরা চলে বের হয়ে চলে আসছি। বললো চলো দেখি কিছু ফল কিনে দিই, ওগুলো নিয়ে যে বাসায় খেয়েও। তো আমরা এখন ওভার ব্রিজে উঠছি। ওভার ব্রিজে উঠলে না এই বাইরের দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। তো এই তো লিচু লিচু নিয়ে আসছে, তারপরে হচ্ছে কিছু এখানে শরবত খাওয়ার জন্য আবার কাঁচা আম আর একটা তরমুজ। তো এই ফলগুলো, ফল খাইতে তো আর সমস্যা নেই। আর লিচু তো আমাদের খুবই পছন্দের, আর তরমুজ বাসায় সবসময় থাকে, কারণ মেয়ে তরমুজ পছন্দ করে, তরমুজ সবসময় রাখতে হয়। তো এখন লিচু নিয়ে আসছে, লিচু আমরা সবাই মিলে খেয়ে নেব। তো লিচু নিয়ে আসলে দেখা যায় একরকম গ্রামে বলে না ওই যে কম্পিটিশন করে খাওয়ার মতো খাই, যে যা খেয়ে পারে। তো আগে তো একদম পুরো মন চাইলে পুরোই খেয়ে ফেলতাম, এখন যেহেতু আমার ছোট বাচ্চাটা থাকে ওর জন্য কয়েক পিস রেখে দিই, দিয়ে তারপরে যতক্ষণ মন চাই খাই। তো এটা একরকম ভালোই লাগে যে আসলে একটা জিনিস নিয়ে বসে সবাই মিলে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। এখন আমার হাজব্যান্ড বলতেছে আবার ইয়ে খাবে, তরমুজ খাবে। আমি বললাম নাও, সবকিছু একসাথে খাওয়া লাগবে। যাই হোক কিছু করার নেই, সে বলছে যখন বসে বসে এখন তরমুজ কাটতেছি। তো আজকে তরমুজটা খুব বেশি একটা ভালো হয়নি, তারপরে একবারে খারাপও না, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন সবাই মিলে একটু তরমুজ খেয়ে নিই। তো এই ছিল আমার আজকে ছোট্টটা ভিডিও, কেমন লেগেছে সবাই জানাবেন। ভালো থাকবেন।